এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্র পরীক্ষা। আমরা সময়টা কিভাবে ভাগ করব সেই বিষয়টা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সবাই একটু মনোযোগ হলে অবশ্যই বাংলা প্রথম পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে। আমরা খেয়াল করি বোর্ডে যে SSC exam 2025 বিষয় বাংলা সময় নির্বাচন। আমরা সময়টা কিভাবে নির্বাচন করব? মোট সময় হচ্ছে 3 ঘন্টা বা 180 মিনিট। বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য থাকবে কত মিনিট? 30 মিনিট। বাকি থাকছে 150 মিনিট। মোট সৃজনশীল প্রশ্ন লিখতে হবে কয়টা? মোট সৃজনশীল প্রশ্ন 7টি। অতএব প্রত্যেকটা প্রশ্নের জন্য সময় পাওয়া যাচ্ছে 7 ভাগ 150। তাহলে খেয়াল করি আমরা 7 দুগুণি 14 বিয়োগ করলে 10, শতককে 7, 3 অবশিষ্ট থাকছে, অতএব 21 মিনিট। কয় মিনিট? 21 মিনিট সময় থাকছে প্রত্যেকটা প্রশ্নের। আমরা যদি প্রথমে প্রশ্ন পাওয়ার পরে প্রশ্নটা দেখার জন্য কমের পক্ষে 5-6 মিনিট চলে যাবে, 7 মিনিট চলে যাবে। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রশ্নের জন্য কত মিনিট টাইম পাচ্ছি? 20 মিনিট। প্রত্যেকটা প্রশ্নের জন্যই 20 মিনিট। আমরা যদি সম্পূর্ণ 7টা সৃজনশীল প্রশ্নের সমাধান করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই একটা একটা প্রশ্নের জন্য 20 মিনিট নির্ধারণ করে নিতে হবে যে আমি 20 মিনিটের মধ্যে একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। যদি এইভাবে সমাধান করা যায় 7টা প্রশ্নের উত্তর দেওয়া যাবে এবং 7টা প্রশ্ন যদি অ্যান্সার সম্পূর্ণ করা যায় অবশ্যই প্লাস মার্কের A+ পাওয়া আশা করা যায়। ধন্যবাদ সবাইকে।